গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল প্রচুর রোদ উঠেছে, প্রচুর, আর যা গরম। আর দেখো বাপি গাছে এখন জল টল দিয়ে দিয়েছে। আর এসে দেখো মা ভেজেছিল আজকে কুমড়ো ভাজা, পটল দিয়ে ভাজা। খাওয়ার পরে তারপরে এখন দেখো ফল নিয়ে বসেছি। তো ফলগুলো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে মা কি রান্না করছে দেখাই চলো তোমাদের। দেখো এখানে হচ্ছে করলা ভাজা, আলু ভাজা হবে পোস্ত দিয়ে, আর হবে দেখো চিকেন, আর কিছুটা রাখা আছে শ্রীয়ের জন্যে। পেঁয়াজ টিয়াজ দিদি সব কেটে রেডি করে দিয়েছে। আর তো দেখো এরই মধ্যে এখানে করলা আলু ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর এখানে তো এখন চিকেনও রেডি দেখো। আর এখন এবার দুপুরবেলা খেতেও বসার সময় হয়ে গেছে। আর আজকে অনেক কিছু কাচা হয়েছিল, এক ওয়াশিং মেশিন ভর্তি করে। আর বাপি এখন বাজারে যাচ্ছে, কোথাও হয়তো দরকারে যাচ্ছে। আর এখন এখানে দেখো মালাই কিনেছে মা, তো কেমন শুয়ে পড়েছে দেখো মালাই খেতে খেতে, এত দুষ্টুমি করছে। আর মালাইগুলো সব কটাই ওর, ও ভেবেছে আবার হাসছে খেতে খেতে, এখন শুয়ে শুয়ে মালাই খাচ্ছে। তো আইসক্রিম পেলে আর কিছু ও চায় না। আর দেখো রাত্রিবেলা হয়েছিল আজকে, হয়নি, কিনে আনা হয়েছিল মোগলাই। তো মোগলাইটা খেতে খুব সুন্দর ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।